আসসালামু আলাইকুম। Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এগুলা হচ্ছে পর্দার ক্লাম। এই পর্দার ক্লামগুলা আমরা চট্টগ্রাম কালুরঘাট এক বড় ভাইকে দিয়েছি। তো আমরা তাকে কী কী ক্লাম এবং কয়টা মিনার দিলাম সেই মিনারগুলো আপনাদেরকে দেখাবো এবং ক্লামগুলো দেখাবো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল Nayeem bd vlogs সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দেবেন। আপনাদের যত পিস ক্লাম লাগে, 5 পিস 10 পিস, এই ভাইকে আমরা না 16 পিস 10 পিস মিনার আর 16 পিস ক্লাম দিয়েছি। তো আপনার যত পিস লাগে আপনি আমাদের থেকে নিতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা এসএ পরিবহনের মাধ্যমে আপনার প্রতিষ্ঠানে বা আপনার বাসায় আমরা পাঠিয়ে দিই। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা সবাই চালু করে দিবেন। আর আমার প্রতিষ্ঠান হচ্ছে Dhaka শনির আখরা বিক্রমপুর প্লাইউড সেন্টার। তো চলুন আমরা ভিডিওটা দেখি।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গোল্ডেন ক্লাম, যেটা আমরা 16 পিস এই ভাইকে দিয়েছি। আর এই হচ্ছে একটা গোল্ডেন মিনার, এটা হচ্ছে বড়, এই মিনার পাথরটা হচ্ছে বড় এটা। আর এখানে যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই মিনারটা হচ্ছে ছোট। এই যে এখানে যেই মিনারটা আরেকটা আছে, এই মিনারটা হচ্ছে ছোট। আর এগুলো হচ্ছে সব বক্স করা, ভিতরে সব বক্স করা। আর এখানে এই পলিথিনের ভিতরে 16 পিস ক্লাম আছে, এই গোল্ডেন ক্লামগুলো। এইগুলো আমরা চট্টগ্রাম কালুরঘাট পাঠাচ্ছি। এক ভাই অনলাইনে দেখে আমাকে অর্ডার করছে, তো ভাই এই ক্লামগুলো পছন্দ করছে, সেজন্য আমরা এই ক্লামগুলো পাঠাচ্ছি। তো এখানে আরও আমাদের অনেক ধরনের ক্লাম আছে। আর এখানে দেখুন যে তিনটা বক্স, এটার ভিতরে সব প্যাকেট করে দিলাম। আর এখানে একটা কাগজের প্যাকেটের ভিতরে এটা হচ্ছে স্ক্রু, আর এই পলিথিনের ভিতরে আছে 16 পিস ক্লাম। তো সবগুলো আমরা একেবারে কমপ্লিট করে বক্স করে দিচ্ছি। এই এখন এটা বক্স করে পার্সেল করে আমরা রশি দিয়ে ভালো করে বেঁধে তারপরে কস্টিপ মেরে তারপর নিব। আর এখানে দেখুন আর অনেকগুলো ক্লাম আছে। এই মিনারগুলো আপনারা চাইলে লাগাতে পারেন। এখান থেকে যে মিনারটা আপনাদের পছন্দ হবে ওইটা আপনারা আমাদের ছবি তুলে পাঠাবেন। এখানে এখন কস্টিপ মেরে আমরা এগুলা সুন্দরভাবে প্যাকেট করে দিব, যেন আমি কুরিয়ার সার্ভিসে দেওয়ার পরে কোনো সমস্যা না হয়।
তো এখন পর্যন্ত অনেক জায়গাতেই ডেলিভারি করছি, আল্লাহর রহমতে কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি, কারণ আমরা খুব সুন্দরভাবে এভাবে কস্টিপ মেরে একটা বক্সের ভিতরে, একটা কার্টুনের ভিতরে আমরা সবগুলো দেওয়ার পরে দিয়ে দিই। তো এই যে আমি কুরিয়ার সার্ভিসে নিতে এটা নিয়ে আসলাম, বুকিং দিয়ে ফেলছি। এই যে কালুরঘাট চট্টগ্রাম, এটা সিরিয়াল নাম্বার লিখে দিচ্ছে। এই ভাই আমাদের 1020 টাকা বিকাশ করে অ্যাডভান্স করছিল, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে সে দিবে আর কি। প্রোডাক্ট দেখার পরে সে বাকিটা কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করবে। তো এইভাবে আমরা সকলের মাল ডেলিভারি দিই। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি সারা বাংলাদেশে ডেলিভারি করি।